বড়সড় আর্থিক ঝুঁকি নিয়েছিলেন, সর্বস্ব খুইয়ে বিপাকে অভিনেত্রী পূজা বন্দ্যোপাধ্যায়। কি হয়েছে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। বিপাকে পড়েছেন অভিনেত্রী পূজা বন্দ্যোপাধ্যায়। এই আর্থিক সমস্যায় জড়িয়ে পড়েছেন তিনি, আর তার ফলে কার্যত সর্বস্ব খুইয়েছেন অভিনেত্রী ও তার স্বামী কুণাল বর্মা। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করে নিজেই এই কথা জানিয়েছেন পূজা ও কুণাল।
लास्ट दो से तीन महीने हमारे लाइफ के बहुत मुश्किल रहे हैं और uh, अब आगे क्या होगा ये भी हमें नहीं पता। But we have been victims of fraudulent scam, financial scam, which is a very big amount and हमारी सारी सेविंग्स, सारा कुछ उसमें हमने खो दिया है। तो अब हमें लाइफ वापस से ज़ीरो से शुरू करना है और uh, हम हार नहीं मानेंगे, हम हार नहीं मानना चाहते।
পূজা বাংলায় কাজ করলেও কর্মসূত্রে মুম্বাইতেই থাকেন। নিজেদের ইউটিউব চ্যানেল থেকে একটি ভিডিও পোস্ট করে পূজা ও কুণাল শেয়ার করেছেন তাদের সঙ্গে ঠিক কী কী ঘটেছিল। পূজা বলেছেন, ঈদের একটি ভিডিও পোস্ট করার পর থেকে অনেকেই আমাদের থেকে জানতে চেয়েছেন আমাদের কি হয়েছে। আমাদের মনে হয়েছে সবাইকে আলাদা আলাদাভাবে বলার চেয়ে একটা ভিডিও করে গোটা ঘটনাটা বললেই ভালো হয়। গত দুই তিন মাস আমাদের জীবনের অন্যতম কঠিন মাস ছিল। ভবিষ্যতে আমাদের কপালে কি রয়েছে আমরা সেটাও জানি না। আমরা একটা আর্থিক প্রতারণার মধ্যে পড়েছি। টাকার অঙ্কটা বিশাল বড়। আমাদের সমস্ত সেভিংস আমরা হারিয়ে ফেলেছি। এবার জীবন একেবারে শূন্য থেকে শুরু করতে হবে। তবে আমরা হার মানব না, আমরা হেরে যেতে চাই না। এই পরিস্থিতিতে আমরা এইটুকুই চাই, আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন। আর ঈশ্বর রয়েছেন, আমাদের ঈশ্বরের ওপরে সম্পূর্ণ ভরসা রয়েছে। এরপরে তার স্বামী কুণাল বর্মা বলেন, আমরা এমন একটা ইন্ডাস্ট্রিতে রয়েছি যেখানে আমরা আপনাদের সঙ্গে জুড়ে থাকি। আমরা কাজ করি, কিন্তু যতক্ষণ না দর্শক আমাদের দেখছেন আমাদের কাজ সম্পূর্ণ হয় না। একটা সিনেমা হয়তো তৈরি হয়ে গেল, কিন্তু সেটা যদি দর্শক না দেখেন তাহলে সেই সিনেমাটা তৈরি করে কি লাভ? আমরা আজ পর্যন্ত নিজেদের একটা পরিচিতি তৈরি করেছি, পূজা নিজের পরিচিতি তৈরি করেছে, আমরা সবাই একটা পরিবার। তাই আমাদের মনে হলো আমাদের সঙ্গে কি হয়েছে সেটা আপনাদের জানানো উচিত। আমাদের খুব কাছের এক বন্ধু আমাদের ঠকিয়েছে, আমরা ঠকে গিয়েছি। এরপরে পূজা বলেন, এই ভিডিওটা তৈরি করতে আমাদের অনেক সময় লেগে গিয়েছে, কারণ এই বিষয়ে যখনই আমরা কথা বলছি ভিতর ভিতর যেন ভেঙে পড়ছি।
আমাদের বিশ্বাস যখন ভাঙল, আমরা যখন বুঝলাম আমাদের এইভাবে ঠকিয়ে নেওয়া হয়েছে, সেটা সামলাতে আমাদের অনেকটা সময় লেগে গিয়েছিল। কথা বলতে বলতেই কেঁদে ফেলেন তারা। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো পর্ব নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।